বাবা মার কাছে ভয়ঙ্কর দুঃস্বপ্ন হলো চোখ খুলে তার ছেলে মেয়েকে চোখের সামনে না দেখা। এর থেকে ভয়ঙ্কর হয়তো কিছুই হতে পারে না। ছেলেমেয়েদের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে স্কুলে ছেড়ে দিয়ে এসেছে বাবা মা, কিন্তু ফিরে এলো তাদের লাশ। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সামান্য অসুস্থতায় পড়ে গেলেই বাচ্চাদের জন্য কেমন খারাপ লাগে, আর এমন নির্মম মৃত্যু দেখে বাবা মারা কেমন আছেন আল্লাহ ভালো জানেন। এমন মৃত্যু যেন আল্লাহ কাউকে না দেন। ছোট ছোট বাচ্চারা এত কষ্ট পেয়ে মারা গেল, আর যারা বেঁচে গেল তাদের হাত পা শরীর জরাজীর্ণ হয়ে গেল। কে নেবে এদের দায়ভার? ক্ষতিপূরণ দিয়ে কি এসব শেষ করা যায়? ক্ষতিপূরণ দিলে কি ছেলেমেয়েদের ফেরত পাওয়া যাবে? বাবা মার দুঃখ কষ্ট কমে যাবে? কত মা বাবার বুক খালি হয়ে গেল, তাদের ঘরে আজ কান্নার আর্তনাদ। জুলাই আসলেই শোকের মাস। গত বছর যে ছাত্রদের জন্য চোখের পানি পড়েছে, আজকেও ছোট ছোট বাচ্চাদের জন্য চোখের পানি পড়েছে হাজারো মানুষের। একটি ভিডিওতে দেখলাম এক মা তার ছেলেকে জড়িয়ে ধরে কি ভয়ানক কান্না করছে। ছেলে হারাবার ভয়ে সে আতঙ্কিত হয়ে গিয়েছিল। ছেলেকে ফিরে পেরে সে যেন হতভম্ব হয়ে গেছে। আর যারা বাচ্চাদের লাশ দেখলো তাদের কথা তো বাদই দিলাম, তাদের মনে যে কি হচ্ছে একমাত্র আল্লাহই জানেন। আল্লাহ ওই মা বাবাদের ধৈর্য দিন, তাদের মনে শক্তি দিন এই কষ্ট যন্ত্রণা সহ্য করার।